ঘরে কিছু চাল আছে, আছে ছেঁড়া কাঁথার বালিশ, দেহে আছে বল আর কর্মযোগ্য দুটি হাতে নেই বটে নখের পালিশ। সেই হাতে কেটে রাত্রি দিন যুগ যুগ ধরে গ্রীষ্মের দারুণ রোদে বর্ষার মেঘের ভিতরে বুনে বীজ, ধান পাট তিল তিসি সবুজ আনাজ। সেই শস্য চক্রাকারে কুটে খাওয়া বিত্তবান স্বীকৃতের কাজ। যারা বুনে ধান, যারা বুনে পাট, তাদের সম্মান কই? তাদের জীবন কাটে পথে ঘাটে, ছিন্ন করে ঘরে। সন্তানের জন্ম দিতে দিতে ভগ্ন ফ্যাকাশে রক্ত শূন্য মুখে সে যখন তাকায় জীবনের শেষ প্রান্তে এসে দেখে আপন ঘরের ভিতরে শূন্য সমস্ত ভাণ্ডার। ঘরে নেই ভাত, চোখে নেই ঘুম, স্বপ্ন আশাহীন মূর্খ শিশুরা কেবল বাড়িতেছে প্রতি ঘরে ঘরে। এইভাবে কেটে গেছে বহু যুগ বহুদিন। কৃষকের শ্রমিকের ঋণ আমরা করিনি শোধ, শুধু নির্বোধ হাতে গড়েছি সম্পদের অনেক প্রাসাদ, দ্বারে লাগিয়েছি তালা। আনবো নতুন দিন, শোধ দিতে হবে ঋণ, খুলে দিতে হবে তালা। এবার কৃষকের শ্রমিকের হাতে তুলে দিতে হবে বর্ণমালা। ধন্যবাদ।